হ্যালো বন্ধুরা, রিসেন্টলি ভারত সরকার রেল যাত্রীদের জন্য ট্রেনের টিকিট বুকিং ব্যবস্থায় একটি খুব বড় পরিবর্তন এনেছে। সম্প্রতি ভারত সরকারের রেল মন্ত্রণালয় রেল সম্পর্কিত কিছু নতুন নিয়ম জারি করেছে, যা সম্পর্কে আপনাদের অবশ্যই জানা উচিত। বন্ধুরা, যেমনটি আপনারা অবশ্যই জানেন যে ভারতে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ ট্রেনে ভ্রমণ করে থাকে। তাই এমন পরিস্থিতিতে সরকার কিছু নতুন নিয়ম জারি করেছে যাতে রেল যাত্রীদের কোনো রকম সমস্যার সম্মুখীন না হতে হয়। তো কি সেই নতুন নিয়ম, সেই নিয়মগুলি আজকের এই ভিডিওটিতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তো আপনাদের রিকোয়েস্ট করব ভিডিওটি এক সেকেন্ডের জন্য স্কিপ না করে পুরোটাই দেখার। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং চ্যানেলটি যদি এখনও অবধি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটি মূল্যবান সাবস্ক্রাইব এই চ্যানেলটির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, দেরি না করে চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, অন the screen ডিজিটালভাবে আমি আপনাদের দেখাবো যে ভারতীয় রেলে কি কি পরিবর্তন হচ্ছে এবং কি কি নতুন নিয়ম চালু হয়েছে। তো চলুন দেখে নেই। তো প্রথমত হচ্ছে যে বন্ধুরা, অগ্রিম রিজার্ভেশন পিরিয়ড কমানো হয়েছে। আপনি এখন 120 দিন থেকে কমিয়ে মাত্র 60 দিন আগে থেকে টিকিট বুক করতে পারবেন। এর লক্ষ্য হলো এজেন্ট এবং দালালদের টিকিট কেনা বন্ধ করা, প্রকৃত যাত্রীদের আরও ভালো সুযোগ করে দেওয়া। তারপর হচ্ছে বন্ধুরা, Tatkal টিকিট বুকিং, আধার যাচাইকরণ এখন বাধ্যতামূলক এবং গতিশীল মূল্য নির্ধারণ ব্যবহার করা হবে, যার অর্থ টিকিটের দাম চাহিদার উপর নির্ভর করে ওঠানামা করতে পারে। নিশ্চিত Tatkal টিকিটের ক্ষেত্রে কোনো টাকা ফেরত দেওয়া হবে না এবং এজেন্টদের প্রথম 30 মিনিটের জন্য টিকিট বুকিং একেবারে নিষিদ্ধ করা হবে। তারপর হচ্ছে বন্ধুরা যে ওয়েটিং টিকিট নিয়ে কিছু আপডেট। এগুলি কেবল সাধারণ কোচে বৈধ হবে, স্লিপার বা এসি কোচে নয়। এর ফলে সংরক্ষিত আসনের যাত্রীদের ঝামেলা কমবে। তারপর হচ্ছে বন্ধুরা যে টিকিটের চার্জ এবং রিফান্ডের নিয়ম। রিজার্ভেশন, সুপারফাস্ট এবং Tatkal চার্জ বৃদ্ধি পেয়েছে, যার ফলে টিকিটের দাম কিছুটা বেড়েছে। ক্যান্সেলের জন্য চার্জও কিন্তু এখন বেশি। তারপর হচ্ছে বন্ধুরা যাত্রী যাচাই। টিকিট বুকিং এবং ভ্রমণের জন্য শুধুমাত্র একটি পরিচয়পত্রের প্রয়োজন হবে, যে জাল বুকিং কমিয়ে আনতে সাহায্য করবে। তারপর হচ্ছে বন্ধুরা যে ট্রেনের খাবারে কি নিয়ম পরিবর্তন হয়েছে। আপনি এখন আগে থেকে খাবার বুকিং না করেই ট্রেনে খাবার কিনতে পারবেন। তারপর হচ্ছে বন্ধুরা, এই সমস্ত নিয়মে কি কি আপনাদের সুবিধা হতে পারে একবার জেনে নেই। প্রকৃত যাত্রীদের টিকিট পাওয়ার সম্ভাবনা বেশি হবে। তারপর হচ্ছে ওয়েটিং তালিকা কমানো হবে। তারপর হচ্ছে স্বচ্ছ টিকিট বুকিং ব্যবস্থা করা হবে। তারপর হচ্ছে দালাল এবং এজেন্টদের দমন করা হবে। তো এই সমস্ত সুযোগগুলি কিন্তু যাত্রীদের হবে। এবার আমরা জানবো যে এই নতুন নিয়মে কি কি অসুবিধা হতে পারে একজন প্যাসেঞ্জারের। প্রথমত, অগ্রিম বুকিং করা যাত্রীদের অসুবিধা হবে। তারপর হচ্ছে ওয়েটিং টিকিটধারীরা স্লিপার বা এসি কোচে ভ্রমণ করতে পারবেন না, টিকিট আরও ব্যয়বহুল হতে পারে। তারপর হচ্ছে কনফার্ম টিকিটের কোনো ফেরত নেই। এটি কিন্তু একটি বাজে খবর। তো বন্ধুরা, এই হচ্ছে ট্রেনের কিছু গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদেরকে শেয়ার করলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর এখনও অবধি যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন এক টপিকে নতুন এক ভিডিওতে।